কেউ পরাজিত হতে রাজি নয়। ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র তিন পক্ষেরই বিজয় দাবি। আইন লঙ্ঘন করে আমেরিকা তার মিত্র দেশ ইসরায়েলকে ইরানের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। ভেবেছে ভয় দেখালেই পদতলে গিয়ে লুটাবে, কিন্তু আমেরিকা ভুলে গিয়েছে যে সে সিংহের লেজে পা দিয়েছে। প্রতি আক্রমণ তো হবেই, তাছাড়া এক বনে তো রাজা একজনই হয়। আধুনিক যুদ্ধে দেশের ভেতরে জনমত গঠন একটি গুরুত্বপূর্ণ দিক। আর এই তিন দেশ ইরান, ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এখন জনগণকে বোঝানোর চেষ্টা করছে জয় তাদেরই হয়েছে। ১২ দিনের সংঘর্ষের পর যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এই সুযোগে এখন যুক্তরাষ্ট্র, ইরান এবং ইসরায়েল তিন পক্ষকেই বিজয়ের দাবি করার সুযোগ এনে দিয়েছে। এই দাবির পেছনে অবশ্য তাদের যুক্তি কাজ করছে। যুক্তরাষ্ট্র ভাবছে তারা ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল করে দিয়েছে, আর ইসরায়েল ভাবছে তারা তেহরানকে যথেষ্টভাবেই দুর্বল করেছে। অন্যদিকে ইরান গর্ব করে বলতে পারছে তারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের মুখোমুখি দাঁড়িয়েছে এবং তারা পিছু হটেনি। ডোনাল্ড ট্রাম্প ইরানকে মধ্যপ্রাচ্যের দস্যু বলে আখ্যা দিয়ে বলেছেন, যদি তেহরান শান্তির পথে না আসে তবে পরবর্তী হামলা হবে আরও ভয়াবহ। ইরান কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালানোর পর ট্রাম্প পাল্টা হামলা না চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। তিনি ইরানকে আগাম সতর্কতার জন্য ধন্যবাদ জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের হামলার আগে ইসরায়েল ইরানের বিরুদ্ধে নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে এবং তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে নিষ্ক্রিয় করে দিয়েছে। ইসরায়েলি বাহিনী ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের গুরুত্বপূর্ণ কিছু ব্যক্তি এবং পরমাণু বিজ্ঞানীদেরও হত্যা করেছে। নেতানিয়াহুর দাবি, ইরানে পরিচালিত সামরিক অভিযানের সব লক্ষ্যই ইতোমধ্যে তারা পূরণ করেছে। অন্যদিকে ইরান আন্তর্জাতিকভাবে এমন এক ভাবমূর্তি গড়ে তুলেছে যেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের মুখোমুখি দাঁড়িয়ে গেছে, মাথা নিচু করেনি তারা। যুক্তরাষ্ট্রের চালানো বিমান হামলা তেহরানকে একটি জটিল পরিস্থিতিতে ফেলে দিয়েছে। পাল্টা জবাব দিতেই হবে, কিন্তু প্রতিপক্ষ ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। একদিকে দেশ রক্ষা, অন্যদিকে উত্তেজনা থেকে সরে আসার পথ, দুইয়ের ভারসাম্য রক্ষা করেছে ইরান।